পেশ দিয়ে নামার সিঁড়ি রয়েছে। এই পাশটা পুরো কিন্তু এখানে কোনো কাজ চলতো এখানে। হ্যালো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদের কলকাতার মধ্যে সবথেকে যে পুরনো industrial জায়গাগুলোকে আমি ঘুরে দেখাবো। কলকাতার মধ্যে সবথেকে বেশি industrial জায়গা রয়েছে হলদিয়া, আর তার থেকে কিছু কিলোমিটার দূরে রয়েছে আমি। আজকের আমি তোমাদের দেখাবো যে সমস্ত কোম্পানিগুলো আগে চলতো, এখন কিন্তু সেই সমস্ত কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে। আর সেখানে কিন্তু আজকে তোমাদের ঘুরে দেখাবো সেই সমস্ত পরিত্যক্ত জায়গাগুলো তোমাদের ঘুরে দেখাবো। আগে কিন্তু এই সমস্ত জায়গা কিন্তু কোম্পানি ছিল, সেইগুলো কিন্তু আমি আজকে ঘুরে দেখাবো তোমাদেরকে, এর ভেতরে কি অবস্থা, কীভাবে পড়ে আছে। এইটা হলো বেসবি স্টেশন, আর এই পাশে পুরো জায়গাটা কিন্তু industrial জায়গা দেখতে পাচ্ছ। এটা বেসবি স্টেশন, আর ঠিক এই পাশটা পুরো রয়েছে কিন্তু industrial জায়গা রয়েছে। ঠিক ব্রিজের এই পাশটাও রয়েছে industrial জায়গা। এখানে বেশিরভাগ কি কিন্তু ইন্ডাস্ট্রি রয়েছে। এই পাশ দিয়ে কিন্তু শিয়ালদা যাওয়া যায়, আর ঠিক এই পাশ দিয়ে কিন্তু এই যে পাশে রয়েছে বেসবি স্টেশন, আর এটা কিন্তু বজবজের লাইন, কিন্তু এটা কিন্তু বজবজের লাইন, বজবজ থেকে শিয়ালদা। আর এই যে পাশে যে কোম্পানিটা দেখতে পাচ্ছ, এই যে বড় কোম্পানি, এইটা হলো ট্রান্সফরমার তৈরি হচ্ছে এর ভেতরে। এখানে কিন্তু চারিদিকে কিন্তু দেখতেই পাচ্ছ শুধু ইন্ডাস্ট্রি জায়গা। আর কিন্তু আমি এখন এখান থেকে অনেকটা কিন্তু হেঁটে হেঁটে আমাকে যেতে হবে, যেখানে কিন্তু পরিত্যক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে সেইগুলো আমি দেখতে যাচ্ছি এখন। ফাইনালি রোডটাকে আমাকে ক্রস করতে হবে। দেখো আমার পেছনেও ইন্ডাস্ট্রি রয়েছে, আমার এই পাশটাও দিকটা কিন্তু ইন্ডাস্ট্রি রয়েছে, ঠিক এই পাশেও ইন্ডাস্ট্রি রয়েছে, কিন্তু আমার সামনেও ইন্ডাস্ট্রি রয়েছে। আমি কিন্তু আজকে পরিত্যক্ত এই ইন্ডাস্ট্রির ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো এখানে কি কাজ হতো আগে। তো এই পাশটা কিন্তু এখন কাজ চালু আছে, অর্থাৎ ইন্ডাস্ট্রি চালু রয়েছে, আর এখানে প্রাচীর দেওয়া রয়েছে, কিন্তু এখানে ঢোকা নিষেধ রয়েছে মনে হয় যত সম্ভব, কারণ এগুলো পরিত্যক্ত অবস্থা, কিন্তু ঢোকা নিষেধ রয়েছে। আমি আজকে ঢুকে দেখবো, আজকে ঢুকে দেখে এখানে কি কি রয়েছে, এর ভেতরে কি কাজ হতো আগে, সব কিছু ঢুকে আমি এখানে দেখবো আজকে, তোমাদেরকেও দেখাবো। চলো।
এখানে একটা পাকার ঘর রয়েছে, অর্থাৎ এই ঘরটা মানে অফিস ছিল বা সিকিউরিটি গার্ডের যে জায়গা, সেই জায়গাটা মানে ছিল এটা। জায়গাটা কিন্তু নিস্তব্ধ নিরিবিলি জায়গা কিন্তু। আর আমি কিন্তু একা এসেছি আজকের, আর আজকে কিন্তু আমি একা কিন্তু ঘুরতে এসেছি, দেখতে এসেছি। এখানে এতটা ভয়ও লাগছে যে এর ভেতরে ঢুকবো কীভাবে। তো চলো তবু সাহস করে একবার ঢুকে দেখি এর ভেতরে কী রয়েছে। এইগুলো হলো গভর্নমেন্টের জায়গা, আর এখন কিন্তু এগুলো ফাঁকা অবস্থায় পড়ে আছে। এখন কিন্তু আগে এইসব জায়গায় কোম্পানি ছিল, আগে কিন্তু ইন্ডাস্ট্রি জায়গা ছিল, এই সমস্ত জায়গাতে আগে কাজ হতো। এখন কিন্তু সেই সমস্ত একটা ঘরের যে সমস্ত আয়ু থাকে না, সেই আয়ু কিন্তু এটা পূরণ হয়ে গেছে, যার জন্য এগুলোতে আর ইন্ডাস্ট্রি ভাড়া দেওয়া হয় না। এগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছ, গাছ কিন্তু বট গাছ, এই গাছটা দেখতে পাচ্ছ পুরো জড়িয়ে গেছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু পাকার ঘরের সাথে যে পাকার দেওয়াল রয়েছে, সেই দেওয়ালের সাথে কিন্তু এগুলো জড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে কতটা শিকড় এখানে চলে এসছে নিচ পর্যন্ত, ওপরে কিন্তু গাছ আর তার শিকড় কিন্তু নিচে চলে এসছে। এই সমস্ত জায়গায় কিন্তু আসা কিন্তু যথেষ্ট বারণ রয়েছে, আর তবে কিন্তু আমি এখানে কেউ জানে না, আমি তবু এসেছি এখানে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু ভেঙে লুটপাট হয়ে আছে, অর্থাৎ এইগুলো কিন্তু ভাঙা হচ্ছে মনে হয় যত সম্ভব ভেতরে। কিন্তু এখানে বাইরের কিন্তু সেই সমস্ত কোনো ভাঙা মেশিন এখানে নেই, যে সমস্ত জেসিবি বুলডেজারগুলো এখানে নেই। একটা পাখি কিন্তু উড়ে চলে যাচ্ছে, অর্থাৎ পায়রা। আমার কিন্তু ভয়ও লাগছে। একটা ইন্ডাস্ট্রিতে যেমন গেট থাকে, সেই গেটটা মনে হয় এইটা দেখতে পাচ্ছ। সামনে এই যে গেটটা দেখতে পাচ্ছ, ওপরে মানে দুতলা, আর এটা সামনে একটা এক একতলা, মানে এটা মানে গ্রাউন্ড ফ্লোর বলি। আগে কিন্তু এটা কাঁচ বসানো ছিল। সামনে সিঁড়িও রয়েছে, এই পাশে যে সিঁড়ি। আর এইটা হলো আগে ফ্রেম ছিল, এখানে লাইটের ব্যবস্থা ছিল আগে। এই সামনে এইটা কি ছিল? এইটা মনে হয় লিফটের ব্যবস্থা ছিল মনে হয়। হ্যাঁ, না বলতে পারছি না এটা কি অবস্থা ছিল, লিফট নয় এটা। কাঁচ টাঁচ ভেঙে পড়ে আছে। সামনে একটা এই যে কাঁচ দেখতে পাচ্ছ, কত কাঁচ পড়ে আছে এখানে ভেঙে। এইখানটায় মনে হয় আগে ব্যাটারি কোম্পানি ছিল মনে হয়। অনেক কিন্তু পরিত্যক্ত যে সমস্ত ব্যাটারি, যে সমস্ত খারাপ ব্যাটারি কিন্তু এখানে পড়ে আছে। না, এখানে কিছু নেই। তো এখানে এই সমস্ত যে এইগুলো কি বলে, স্টিকার, বুঝতে পারছি না এগুলো কি জিনিস। তোমরা কমেন্ট করে বলো এগুলো কি জিনিস, আমি কিন্তু এগুলো জানি না। সামনে একটা বড় গ্রাউন্ড রয়েছে দেখতে পাচ্ছ, ফাঁকা অবস্থা চারিদিকটা কিন্তু। এই দিকটা কিন্তু যে পাকার ওপরে দেওয়াল রয়েছে সেইগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে।
সামনে একটা খাদ রয়েছে, এইখানটায় মনে হয় জলের ট্যাঙ্কি ছিল আগে, অর্থাৎ এখান থেকে কোনো জলের পাইপ লাইন ছিল। হ্যাঁ, যত সম্ভব জলের পাইপ লাইন ছিল এটার সাথে। এই ওপরে দেওয়াল ফাটা করা আছে ওখানে। এবং সামনে বিশাল বড় যে ইন্ডাস্ট্রির যে দেওয়াল দেখতে পাচ্ছ ওপরে, এবং এর চারিদিকে কিন্তু দেওয়ালগুলো রয়েছে। এবং সামনে যত বড় যে চারিদিকে দেওয়ালটা দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে দেওয়াল করা রয়েছে। এবং ওপরে যে লোহার ফ্রেম, সেই ফ্রেমটাও দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভেঙে ভেঙে পড়ছে। আমার ওই দিকটা যাওয়াও খুব দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে, তবু আমি রিস্ক করে যাব, একবার তোমাদের দেখাবো বাইরের দৃশ্যগুলো এবং ভেতরের দৃশ্যগুলোও দেখাচ্ছি। কোন দিক দিয়ে যাব, সামনে বড় একটা পর্বতের মতো ঝুলে আছে, এইটা ফাঁকা রয়েছে, একটু এই পাশ দিয়ে যাই। চারিদিকে কিন্তু ইট, বালি, সিমেন্ট, কুচি যে সমস্ত দেওয়াল ছিল আগে, এই সমস্ত দেওয়াল কিন্তু ভেঙে পড়ছে, ঝুলে ঝুলে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর চারিদিকটা কিন্তু লোহার ফ্রেম তৈরি করা রয়েছে। এই ওপরে কিন্তু একটা টিনের চাল থাকে, হ্যাঁ, industrial চা industrial জায়গাগুলোতে বেশি টিনের চাল থাকে, যেখানে কাজ বাজ হয়ে থাকে সেই জায়গাগুলো কিন্তু টিনের চাল থাকে। সেই চালগুলো দেখতে পাচ্ছ খোলে মানে খসে খসে পড়ছে। এবং তোমাদের দেখাচ্ছি এর ভেতরের দৃশ্যগুলো আরও। আমি জাস্ট এন্ট্রি করেছি ওই পাশ দিয়ে, এখন যাব পুরো জায়গাটা ঘুরবো, আগে তোমাদের দেখাবো। জায়গাটা কিন্তু পুরো শুনশান জায়গা, একা এসেছি কিন্তু ভয়ও লাগছে, কোথায় কি পড়ে যাবে। এখন ভাঙা ভাঙি এই সব জায়গা। আর এখানে কিন্তু পাখির আওয়াজ হচ্ছে, মানে ভয়ঙ্কর পাখিগুলো, যেমন ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে এখানে। এবং এর ভেতরে কিছু দৃশ্য দেখাবো তোমাদেরকে, এর ভেতরে কি হতো আগে। এবং চারিদিকটা কিন্তু কাঁচের ছড়াছড়ি রয়েছে, পুরো জায়গাটা কিন্তু কাঁচের ছড়াছড়ি রয়েছে। এই জায়গাটা হলো গ্রাউন্ড ফ্লোর বা নিচের তালা, সেই যে দেখতে পাচ্ছ এখন নিচের তালাতে আমি এখন ঘুরছি এবং চারিদিকে কিন্তু কাঁচ। আমি যতটা আজকে বুটও পরে আসিনি, আজকে তোমাদের দেখাবো এর ভেতরে কি রয়েছে, পেপার। এবং এর ভেতরে কি রয়েছে আজকে আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এর ভেতরের অবস্থাটাও দেখাচ্ছি একটু। দেওয়ালে হাত দেওয়াও বারণ।
এর ভেতরে কি পোড়াপুড়ি জিনিসগুলো রয়েছে, উপরে দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ওখান থেকে কি পুরো পুড়ে গেছে জিনিসগুলো। এর ভেতরে আগে কি হতো জানি না, কিন্তু এর ভেতরের ওপরে দৃশ্যটা দেখছি, ওখানে কিছু পুরো জিনিস রয়েছে, অর্থাৎ পুরো জামা কাপড় ওইগুলো রয়েছে। নিচ দিয়ে কিন্তু আগে পাইপ লাইন ছিল, তা দেখে বোঝা যাচ্ছে যে এখানে পাইপ লাইন ছিল। আর নিচের জায়গাটা কিন্তু জল জমা হয়ে আছে। এটা একটা রুম ছিল, ঠিক তার পাশে এই পাশটাও একটা রুম ছিল। এই পাশে একটা কেবিন, ওই পাশে অনেক কিছু বোতল পড়ে আছে। এইদিকে কিন্তু বিভিন্ন কাঁচের বোতল পড়ে আছে। যেরকমই ল্যাবে কিন্তু বিভিন্ন পরীক্ষা করার জন্য যে সমস্ত কেমিক্যাল বোতল থাকে, সেই সমস্ত কেমিক্যাল বোতল কিন্তু মনে হয় যত সম্ভব এইদিকে পড়ে আছে। চারিদিকটা কাঁচের ছড়াছড়ি, সেই জন্য কিন্তু আমি আস্তে আস্তে পা ফেলাচ্ছি। তোমাদেরকে এই সমস্ত বোতলগুলো তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বিভিন্ন কাঁচের বোতল পড়ে আছে, অনেক কাঁচের বোতল পড়ে আছে। আমি মনে করেছিলাম এটা শোল, কিন্তু একটা একটা পাকা স্তম্ভ, আমি তুলতে পারলাম না। কিন্তু এখানে অনেক কিন্তু দেখতে পাচ্ছ কাঁচের বোতল পড়ে আছে। এবং এখানে বিভিন্ন কেমিক্যাল যত সম্ভব আগে এই ল্যাব ছিল, আগে মনে হয় কেমিক্যাল ব্যবহার করা হতো। এখানে অনেক কিন্তু, কিন্তু একটাও এখানে কেমিক্যালও রয়েছে। বোতলগুলো তোমার দেখাচ্ছি, ধুলো হয়ে গেছে কিন্তু ভিতরে কেমিক্যাল রয়েছে। আমি খুলতে পারলে তোমার দেখাতাম। আমার সাথে যদি কোনো বন্ধু আসতো আমি তাদেরকে ক্যামেরাটা ধরিয়ে আমি এগুলো খুলে দেখাতাম কী সব কেমিক্যাল থাকতো এর মধ্যে। যে সমস্ত আমরা ভিডিও দেখতাম এই কেমিক্যালের ভিডিও, কেমিক্যাল ল্যাবে যেরকম বোতল থাকতো, এই ল্যাবে যেরকমই বোতল থাকতো সেই রকমই বোতল কিন্তু এখানে কিছু প্রোডাক্টের মতো, অর্থাৎ সাদা কিছু ভরা রয়েছে এর মধ্যে, আর মুখটা বন্ধ করা রয়েছে। থাক, যেখানকার মাল সেখানে থাক। এখানে বেশিক্ষণ থাকাও সেফটি নয়। আমি কিন্তু যতটা সম্ভব তাড়াতাড়ি ভিডিওটা করে বেরিয়ে যাব। তোমরা এর পেছনের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ভেঙে চুরমার হয়ে আছে। আর পেছনে কি অনেক কিন্তু এখানে হোল লাইন রয়েছে, অর্থাৎ যে ম্যান হোল লাইন, এই যে লাইনটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু এখানে এই যে সোজা স্তম্ভ, এই স্তম্ভের সোজা কিন্তু ম্যান হোল লাইন রয়েছে। আগে কিন্তু এই জায়গাটায় এই যে লোয়ার ফ্রেমের যে দেখতে পাচ্ছ, এই ফ্রেমের ওপরে কিন্তু অ্যাডভেস্টার ছিল। অ্যাডভেস্টার দেখতে পাচ্ছ, পুরো চারিদিকটা টুকরো টুকরো হয়ে পড়ে আছে।
সামনে ওইদিকে কিন্তু একটা মসজিদ রয়েছে, ওইদিকে মেন রোড রয়েছে, আর এই দিকটা পুরো ইন্ডাস্ট্রি জায়গা। এগুলো কিন্তু সরকারের জায়গা। হ্যাঁ, এই সমস্ত বড় বড় বিজনেসম্যান কিন্তু এগুলো কিন্তু ভাড়া নেয়, সরকারকে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়। এইদিকে কিছু রবার জাতীয় অর্থাৎ কক জাতীয় যে সমস্ত, যেরকমই একটা আমরা কি ব্যবহার করি, এটা এটা কি জিনিস তোমরা কমেন্ট করে জানাও, আমি বলতে পারছি না। এই যে প্লাস্টিক জাতীয় কিছু এখানেও পড়ে আছে, এবং এখানে মেশিনের কিছু পার্ট দেখতে পাচ্ছ, মেশিনের কিছু পার্টও পড়ে রয়েছে। এদিকে এখানে মেশিন বসানো ছিল যত সম্ভব, যার জন্য এই সমস্ত যে বেল্ট এগুলো কিন্তু মেশিনে লাগানো থাকে, এই সমস্ত কিন্তু বেল্টগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা স্তম্ভের নিচ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ, অর্থাৎ যে পাইপ লাইন ছিল সেই পাইপ লাইনের নিচ দিয়ে কিন্তু শিকড় গাছের যে বট গাছের অসুস্থ গাছের শিকড় কিন্তু নিচে বেয়ে চলে এসছে দেখতে পাচ্ছ, নিচ অবধি। ওই যে ওপর পাইপ লাইন ছিল ওটা, ওটার নিচ দিয়ে কিন্তু চলে এসছে পুরো এগিয়ে গিয়ে। এইখানটা কি, এই কনে কি হতো আগে, কি হতো বলো তোমরা কমেন্টে জানাও। কি সব পড়ে আছে এর ভেতরে। এর ভেতরে দৃশ্যটা দেখতে পাচ্ছ, গাছগুলো কত পুরনো অবস্থায় পড়ে আছে। এই যে লাইনটা ছিল আগে ট্রেন লাইন ছিল, এর পাশ দিয়ে একটা ট্রেন লাইন রয়েছে। আগে কিন্তু এই যে ট্রেন লাইন ছিল না, এই যে ট্রেন লাইনে প্রোডাক্ট এখানে তৈরি হতো, এখান থেকে ট্রেনে উঠতো, ট্রেন লাইনের রাস্তা কিন্তু এখানেই শেষ, এখান থেকেই প্রোডাক্ট উঠতো, প্রোডাক্ট ট্রেনে উঠে সোজা বেরিয়ে যেত মেন লাইনে। আগে ওই জায়গাটায় একটা দরজা মতন ছিল, যেরকমই এরকমই একটা দরজা আছে, ওই জায়গাটা একটা দরজা মতো ছিল, ওইটা এখন দেওয়াল করে দিয়েছে। পাশে কিন্তু একটা জানলা রয়েছে। তোমরা ওপরের দৃশ্যটা একবার দেখো, ওপরের একটা একটা পার্ট খুলে খুলে পড়ছে। আগে কিন্তু এই সমস্ত জায়গাগুলো কিন্তু একটা একটা কেবিনের মতো করা রয়েছে, একটা রুম তৈরি করা রয়েছে দেখতে পাচ্ছ। এইদিকে একটা রুম রয়েছে, এইদিকে রয়েছে, ওইদিকে রয়েছে, ওইদিকে ওইদিকে অনেকগুলো রুম করা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। এটা কেবিন ছিল না, যত সম্ভব এখানে ইঞ্জিন বসানো ছিল। তো এই ইঞ্জিনের পার্টসটা না কেমন লোহা তামাটে হলুদ হয়ে গেছে।
এবং এখানেও একটা এই যে পার্টস, এইগুলো আগে মনে হয় এটা ইঞ্জিনের পার্টস নয়, এগুলো যত সম্ভব মনে হয় টিনের কৌটোতে ওইগুলো কি কেমিক্যাল বা কিছু আসতো এর মধ্যে। তো এবং এখানে একটা চায়ের কাপ পড়ে আছে, ওটা পড়ে আছে এখানে চুন জাতীয় কিছু পড়ে আছে, কেমিক্যাল। এই দিকটা একটা কেবিন পুরো ভেঙে ভেঙে পড়ছে। এই দৃশ্যটা একবার দেখো, উপরে বট গাছ, এখানে একটা রুমের মতো ছিল। এই পাশ দিয়ে কিন্তু একটা সিঁড়ি রয়েছে ওই দোতলাতে ওঠার জন্য। এটা একটা দোতলার রুম, ওই ওপরে, নিচে গ্রাউন্ড ফ্লোর, নিচের তলা রয়েছে। ঠিক এইখানটায় একটা বাথরুম ছিল। ইন্ডাস্ট্রিয়ালের ভেতরে যে সমস্ত যেমন কর্মচারীরা থাকতো সেরকমই একটা কিন্তু এখানে বাথরুমও ছিল। এইখানটা যত সম্ভব স্নানের ঘর ছিল। হুম, এই দেখতে পাচ্ছ স্নানের ঘর, এটা মানে যত সম্ভব স্নানের ঘর ছিল। আর এইখানটায় একটা বাথরুম ছিল, এইটাও একটা বাথরুম ছিল। হ্যাঁ, এটাও একটা বাথরুম ছিল, দেখতে পাচ্ছ, এইটাও একটা বাথরুম ছিল। এই বাথরুমটা দেখো একবার, পুরোটা বাথরুম ছিল এটা, এটা পুরোটা বাথরুম ছিল। এখানটা যত সম্ভব স্নানের ঘর ছিল, এটা বাথরুম পুরো ছিল, দেখতে পাচ্ছ। এখানটা পেশাব রুমের ছিল, পেশাব রুম। দৃশ্যকে দেখলো খুলে খুলে পড়ছে সব নিচে, ভয়ঙ্কর অবস্থা। আজকের পুরো এলাকাটা কিন্তু ঘুরে দেখাতে পারলাম না, কারণ এখানে এত বড় জায়গা, এত বড় ইন্ডাস্ট্রি জায়গা, তো আমি পুরো জায়গাটা কিন্তু ঘুরে দেখাতে পারলাম না। এবং এর এটা একটা রুম ছিল, যত সম্ভব দেখতে পাচ্ছি এটা একটা রুম। আর রুমের মধ্যে এখানে কিন্তু কোনো ইঞ্জিন বা কোনো কিছু থাকতো এখানে। হুম, আর এইখানটা দিয়ে পুরো বাইরের দৃশ্যটা তোমরা দেখতে পাবো। অর্থাৎ যে এইখানটা একটা কোম্পানি ছিল, যে কোম্পানিটা, সেই কোম্পানি ঠিক এটা বাইরের দৃশ্য, অর্থাৎ এখান থেকে গাড়ি যাওয়া আসা করতো। ঘরটা দেখতে পাচ্ছ, এটাও একটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এটা এখন কোথায় আছে আমি তোমাদেরকে এটা বললাম না, কারণ এটা একটা হয়তো পাবলিকের জন্য একটা নিষেধ রয়েছে। আমি এত বড় যে লোহার ফ্রেম, এটাকে নড়ানো যাচ্ছে না, এত বড়।
লোহার ফ্রেম, এই ফ্রেমটা দেখতে পাচ্ছ ভেঙে পড়ে আছে। ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্ট করতে থাকো যে আর নেক্সট পার্ট দেখার জন্য যদি কমেন্ট করো তাহলে আমি নেক্সট পার্ট বানাবো। আর এরকমই খতরনাক খতরনাক industrial জায়গা দেখার জন্য কিন্তু আমি তোমাদেরকে আরও দেখাবো, কিন্তু তোমরা যদি কমেন্ট করো। তবে এই জায়গাটা দেখো কীরকম, ভেতরে আন্ডারগ্রাউন্ড রয়েছে, ওপরের দৃশ্যটা ভেঙে ভেঙে পড়তেছে, যেন ভেঙে পড়ে যাবে এক্ষুনি। জাস্ট আমি কতটা রিস্ক নিয়ে এখানে ঢুকেছি। এর ভেতরে দৃশ্য আমি আর দেখাতে পারবো না, কারণ এখানে নেক্সট পার্ট দেখার জন্য তোমরা কমেন্ট করো, আমি নেক্সট পার্টের জন্য বানাবো অন্য কোনো ইন্ডাস্ট্রির জায়গার জন্য। তো এখানে আর খতরনাক, এখানে যেভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এখানে আর থাকা যাবে না। রাখছি।